আসসালামু আলাইকুম। আজকে এসেছি বিরামপুর হাটে সেই ঐতিহ্যবাহী মেলায়। ছোটবেলা থেকেই আমি এই মেলা দেখে আসতেছি। প্রতি বছর দুর্গাপূজার সময় দশমীর দিনে এই মেলা অনুষ্ঠিত হয়। আগে এই মেলাটি আরও জাঁকজমক ছিল, অনেক লোকের সমাগম হতো। কালের বিবর্তনে মেলাতে দোকানপাটের সংখ্যা যেমন কম, মানুষের সংখ্যাও তেমনি কমে গেছে। ছোটবেলায় যখন এই মেলায় আসতাম তখনকার সময় একটা পিস্তল পাওয়া যেত স্টিলের। ওটার মধ্যে গাঁটিস ঢুকিয়ে চাপ দিলে শব্দ হতো এবং ধোঁয়া বের হতো। ওই পিস্তল কিনতাম, আরও বিভিন্ন ধরনের খেলনা কিনতাম। অবশ্য এখনও কিনি, তবে নিজের জন্য না, ভাগনা ভাগ্নির জন্য। মেলায় উঠেছে বিভিন্ন কসমেটিক আইটেম। যদিও কসমেটিক এখন মেলা থেকে মানুষ তেমন একটা কিনতে চায় না। আমার পছন্দের খাবারের মধ্যে একটি খাবার হলো জিলাপি। যদিও মিষ্টি জাতীয় খাবার বর্তমানে অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, তারপরে এ জাতীয় খাবার চোখের সামনে পড়লে মনে হয় আজকে খেয়ে আর খাবো না। মেলাতে আরও বিভিন্ন রকমের মিষ্টান্ন আইটেম উঠেছে, যে যার মতো কেনাকাটা করতেছে। এদিকে আকাশের অবস্থা খুব মেঘাচ্ছন্ন, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। বৃষ্টি হওয়া দরকার, প্রচন্ড গরম পড়েছে। অবশেষে একটা কথাই বলতে চাই, নিজ এলাকার মেলা যেমনই হোক সেটাই ভালো। এ জাতীয় মেলাগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।